সুখ একটি ছোট শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে মানুষের জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে সুখের সন্ধানে ছুটে চলে। কেউ খোঁজে অর্থে, কেউ ভালোবাসায়, কেউ আবার খ্যাতি কিংবা সম্মানে। কিন্তু প্রকৃত সুখ কি এগুলোর মাঝেই সীমাবদ্ধ? কেউ পাহাড়ে গিয়ে প্রশান্তি খোঁজে, কেউ সমুদ্রের ঢেউয়ে হারিয়ে যেতে চায়, কেউ গ্রিন ক্যাফেতে বসে এক কাপ কফিতে সুখ খোঁজে। কিন্তু প্রশ্ন হল, সেই সুখ কতক্ষণ থাকে? এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ? মানুষ নতুন কিছু পেলে আনন্দ পায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেটা নতুন থাকে না। সেই আনন্দ সাময়িক, আর মস্তিষ্ক আবার খোঁজে নতুন কিছু। প্রকৃতির সৌন্দর্য একসময় শুধু ফেসবুক পোস্ট আর কমেন্টে আটকে যায়, কিন্তু অন্তরের প্রশান্তি তাতে আসে না। প্রকৃতির সৌন্দর্য ছবিতে থাকে, কিন্তু আত্মার প্রশান্তি তা শুধু সেজদায় থাকে। তুমি চাও শান্তি, একটা নীরব প্রশান্তি, যা ভরাট করে দেবে তোমার ভিতরটা। কিন্তু কোথায় খুঁজছ সেটা? আজকে আমরা জানব প্রকৃত প্রশান্তির উৎস আসলে কোথায়। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তিনি ফেরেশতাদের বললেন, পৃথিবী থেকে মাটি আনো। সেই মাটি দিয়ে দেহ গড়া হল, তারপর তিনি তাতে আত্মা দিলেন। দেখা যাচ্ছে দেহ এসেছে পৃথিবীর মাটি থেকে, তাই মাটি থেকে উৎপন্ন বিভিন্ন উদ্ভিদ আমাদের দেহের চাহিদা মেটায়, স্বাস্থ্য ঠিক রাখে। আর আত্মা এসেছে আল্লাহর পক্ষ থেকে, তাই আত্মার খাবার আল্লাহর স্মরণে, অর্থাৎ যেটার উৎস যেখানে তার খাবারও সেখানেই আছে। আর এখানেই বিলিয়ন বিলিয়ন মানুষ ভুল করে। যেটা ভিতরের ব্যাপার ওটা বাইরে খুঁজে খুঁজে ক্লান্ত হয়, কিন্তু দিন শেষে শূন্যতা ছাড়া কোনো অর্জন নেই। সবুজে ঘেরা গা ছমছমে পথ, দূরে ঝর্ণার শব্দ আর পাহাড়ের চূড়া থেকে নেমে আসা হালকা ঠান্ডা হাওয়া। মনে হয় কিছুক্ষণের জন্য সব যন্ত্রণাই যেন থেমে গেছে। কিন্তু এ তো সাময়িক। সেই চিরস্থায়ী প্রশান্তি যার খোঁজে মানুষ পাহাড়েও ছুটে যায়, তা তো মনের গভীরেই লুকিয়ে। একটা এক্সাম্পল দিচ্ছি যেটা দিয়ে বোঝা সহজ হবে। পড়াশোনার জগতে যেমন থাকে মেইন সাবজেক্ট আর অপশনাল সাবজেক্ট, তেমনই আমাদের জীবনেও আছে কিছু মূল বিষয় আর কিছু অতিরিক্ত বিষয়। যখন আপনি মূল বিষয়গুলোতে পাশ করেন, তখনই অপশনাল বিষয়ে পাওয়া নম্বর আপনার মূল্য বাড়াবে, আপনার সার্টিফিকেট হবে সম্পূর্ণ সম্মানজনক। কিন্তু আপনি যদি মেইন বিষয়গুলোতে ফেল করেন, তবে অপশনাল বিষয়ে প্রাপ্ত সর্বোচ্চ নম্বরও আপনার কোনো কাজে আসবে না। ঠিক তেমনটাই আমাদের জীবনেও ঘটে। এই দুনিয়ার বাড়ি, গাড়ি, সম্পদ এসব জীবনের অপশনাল বিষয়। আর যে বিষয়গুলো মেইন, যেগুলো ছাড়া আমাদের আত্মা বাঁচে না, তা হল আল্লাহর প্রতি ঈমান, নামাজ, আল্লাহর স্মরণ, তার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা। তাহলে দেখা যাচ্ছে আপনি যদি আত্মার খাবার ঠিক রাখতে পারেন, তবে পাহাড়, পর্বত, সমুদ্রের ঢেউ, বাড়ি, গাড়ি এই সব কিছুই আপনার প্রশান্তি আরও বহুগুণে বাড়িয়ে দেবে। কিন্তু যদি মেইন বিষয়গুলো বাদ দিয়ে শুধু বাইরের জগতে সুখ খোঁজেন, তবে সেটার ফলাফল হবে দীর্ঘ নিঃশ্বাস আর এক সাগর শূন্যতা। তাহলে আসুন আমরা আমাদের ভিতরটা আগে আলোকিত করি, আল্লাহর স্মরণের মাধ্যমে আত্মাকে তৃপ্ত রাখি, আত্মার ক্ষুধা মেটাই। তাহলে দেখবেন আগের দেখা পাহাড়, পর্বত, সমুদ্রের ঢেউ আজ যেন আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর লাগছে।
আপনার হৃদয়ের প্রশান্তি যেন প্রকৃতিতেও ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আজ তোমার অন্তরে এই কথাগুলো পৌঁছে দিয়েছেন। এখনই সময় সৃষ্টি করো সেই মুহূর্ত যা তোমার জীবনের দিক পাল্টে দিবে ইনশাল্লাহ। উচ্চারণ করো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার দিকে। তুমি আমার আত্মাকে খাওয়াও তোমার জিকিরে, আমার অন্তরকে শান্ত করো তোমার স্মরণে।